Hello everyone, welcome back to my channel. সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে অনেক দিন পর আবার ব্লগ শুরু করেছি। আজকে যাচ্ছি কাঁদির পুরনো রথের মেলায়, চলো দেখা যাক। এই টাইমে রথের মেলায় প্রচণ্ড ভিড় হয়, তাই মাম্মাকে আর নিয়ে যাচ্ছি না। ও বাড়ির সামনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে যতগুলো রথ এসছে সবগুলোকে টেনেছে। আমরা তো বেরিয়ে গেছিলাম, আর এদিকে ও এতগুলো রথ টেনেছে, বাবা সেগুলো সব ছবি তুলে রেখে দিয়েছে। প্রথমে ভেবেছিলাম হেঁটেই যাব, কিন্তু এত গরম লাগছিল তাই আর দুজনের কেউই হেঁটে যাওয়ার সাহস করিনি, তাই আমরা টোটোই ধরে নিয়েছিলাম। আর তাছাড়াও আরেকটা প্রবলেম হলো ওখানে প্রচণ্ড ভিড় হয়, যেখানে গাড়িও রাখতে পারবো না।
অনেক চাঁদ বেরিয়ে গেছে। কোন 1 ঘন্টা আগে বেরিয়েও যেতে পারলাম না।
এখানেই আমাদেরকে টোটো নামিয়ে দিল, কিছুটা আমাদেরকে হেঁটেই যেতে হবে, কারণ এরপর থেকে নো এন্ট্রি, মানে টোটো নিয়ে বা বাইক নিয়ে কেউ যেতে পারবে না, সব এখানে রেখেই ঢুকতে হবে। এবার তোমাদেরকে আমি এই কান্দির পুরনো রথযাত্রা সম্পর্কে কিছু কথা বলছি। লোকমুখে শোনা যায় প্রায় 250 বছর আগে মুর্শিদাবাদের কান্দি রাজপরিবারের রথযাত্রার সূচনা করেছিলেন তৎকালীন রাজা কৃষ্ণচন্দ্র সিংহ ওরফে লালাবাবু। শ্রীক্ষেত্র পুরী থেকে ঘুরে আসার পরে লালাবাবু প্রতিষ্ঠিত করেছিলেন তিনটি রঙের রথ, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার। প্রাচীন এই রথযাত্রা দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষের ভিড় জমে, তার কিছুটা ঝলক তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক বিকাল 4টের সময় এই রথযাত্রা পরিক্রমার জন্য বেরোয়, আবার মন্দিরেই ফিরে আসে। আগে পাশেই মাসির বাড়ি থাকলেও বর্তমানে কিন্তু ভগ্নদশার জন্য মন্দিরেই আবার প্রভু ফিরে আসেন, কিন্তু তাকে রাখা হয় অন্য ঘরে। অর্থাৎ 8 দিন ধরে নিত্য পূজা ও ভোগের পরে আবার উল্টো রথে প্রভুর পরিক্রমা করে তাকে আবার নিজস্ব জায়গায় প্রতিষ্ঠা করা হয়।
একটু সতর্ক থাকবেন, বিশেষ করে মা বোনেরা।
একটু সতর্ক থাকবেন, বাচ্চাদেরকে হাতছাড়া করবেন না।
এই রথযাত্রাকে ঘিরে এখানে রথের মেলাও বসে, যেটা 7 দিন অবধি থাকে। এই রথযাত্রার সময় বাইরে থেকে হরিনাম সংকীর্তনের দলও আসে, যেটা 7 দিন ব্যাপী চলতেই থাকে। কান্দি রাজবাড়ির রাধাবল্লভের সাথেও তোমাদের দর্শন করিয়ে দিলাম। কিছুক্ষণ ওখানে থাকার পর আমরা বেরিয়ে চলে এসেছিলাম, কারণ এখন রথ আবার মন্দিরে ফিরে আসার সময়ও হয়ে গেছিলো, আর এদিকে প্রচণ্ড ভিড়ের চাপও তত বাড়ছিল।
এই টাইমে বৃষ্টি দিলে কি করবি, কোথায় যাবি দৌড়ে?
বাইরে কতগুলো দোকানও বসেছে এখানে।
5 টাকা, 5 টাকা। কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল। তাই তো বলি, শোভা জিনিস না কিনে করবেন ভুল। আসুন তাড়াতাড়ি, আসুন তাড়াতাড়ি, নিয়ে যান 5 টাকা, বাসন 5 টাকা, গাড়ি 5 টাকা, মারুতি গাড়ি 5 টাকা।
রথ বাইরে দাঁড় করিয়ে এভাবেই মানুষের কাঁধে প্রভুদেরকে নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করানো হয়।
হরেক মাল, হরেক মাল মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা, মাত্র 5 টাকায়। তাই দূরে দাঁড়িয়ে না থেকে এগিয়ে আসুন রিয়া।
হরেক মাল মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা। দেখলেই যে কিনতে হবে এমন তো কোনো কথা নেই। আসুন, দেখুন, পছন্দ করুন, তারপর না হয় কিনুন। বিশেষ করে মনে রাখবেন, বিক্রিত জিনিস ফেরত বা বদল হয় না।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, আমাদের
আমাদের দোকানে পাবেন বিভিন্ন ধরনের মেয়েদের সব রকমের সাজের জিনিসপত্র। আমাদের দোকান 5 টাকার দোকান, আপনার পছন্দের দোকান 5 টাকা।
আমাদের কাছে পাচ্ছেন হাতের ব্যাগ 5 টাকায়, ডিজাইনার ক্লিপ 5 টাকায়। এছাড়াও বিভিন্ন ধরনের মেয়েদের সব রকমের সাজের জিনিসপত্র পাচ্ছেন মাত্র 5 টাকায়। তাই
जयराज का काउंटर के सामान खरीद ना करने से आप लोग करेगा बहुत आइए, মাত্র 5 টাকা। মাসিমা, পিসিমা, কাকিমা, জেঠিমা, দিদিমা, এগিয়ে আসুন আমাদের হরেক মাল 5 টাকার দোকান লক্ষ্য করে। এখানে যা দেখছেন, যা কিনবেন, মনে রাখবেন হরেক মাল মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা। দেখলেই যে কিনতে হবে 1 টাকার বিনিময়ে আপনি এখানে পাবেন আপনার পছন্দ মতো জিনিসগুলি।
শোল্ডার ক্লিপ মাত্র 5 টাকায়,
মাত্র 5 টাকা।
ব্যাক ক্লিপ 5 টাকায়, সেফটি পিন 5 টাকায়,
হাতের ব্যাগ মাত্র 5 টাকা, ডিজাইন মাত্র 5 টাকা,
বাবা ক্লিপ 5 টাকায়, বক্স ক্লিপ পাচ্ছেন মাত্র 5 টাকায়। তাই দূরে দাঁড়িয়ে না থেকে এগিয়ে আসুন রিয়া স্টোর্সের কাউন্টার লক্ষ্য করে। যা দেখছেন, যা কিনবেন, তা মনে রাখবেন মাত্র 5 টাকা, 5 টাকা, হরেক মাল মাত্র 5 টাকা।
এছাড়াও আমাদের দোকানে পাবেন বিভিন্ন ধরনের মেয়েদের।
মন্দিরে রথ বেরোনোর সময় দেখতে পারিনি তো কি হয়েছে, মন্দিরে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে যাওয়ার সময় তো দেখতে পেয়েছি। মেলা দেখাও হয়ে গেল, আমিও নিজেও দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। এবার টুকটুক করে বাড়ি যাওয়ার পালা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে, আর পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন।